বিএনপি কিছুদিন পর মিত্র পাবে না। বিএনপির মিত্ররা সুযোগ বুঝে যে কোনো সময় টুপ করে ছাত্রদের জোটে বা ছাত্রদের দিকে ঝুঁকতে পারে। ডক্টর ইউনূসের রাজনীতির কারণেই এটা ইতিবাচক রাজনীতি, এটা এই প্রচলিত রাজনীতি নয়। বিএনপির রাজনীতি সংকুচিত হয়ে যেতে পারে। বিএনপি একটা ফাঁদে পড়েছে, তারা আত্মহত্যার দিকে গেছে। দর্শক, জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিএনপির যে বৈঠক হয়েছে সেখানে অভূতপূর্ব কিছু ঘটনা ঘটেছে বিএনপি সহ সব রাজনৈতিক দলের। কার কি মোটিভ, কে কি চায়, এই বিষয়টা বৈঠক শেষে সাংবাদিকদের সবাই বলেছে। সেখানে বিএনপি নেতারা কি বলেছে আর জামাত ইসলামী কি বলেছে, এটা একটু আমি কম্পারেটিভলি আলোচনা করব। জামাতেরটা যদি একটু বলি, উনিশশো একাত্তর সালের পর জামাত এবার সম্পূর্ণভাবে সঠিক পথে আছে। উনিশশো একাত্তর সালেও কিন্তু এভাবে একটা ঐক্যমত হয়েছিল। আমি একাত্তরকে কেন টেনে এনেছি? উনিশশো একাত্তর সালে এভাবে ঐক্যমত হয়েছিল যে আমরা সবাই পাকিস্তানের বিরোধিতা করব, সব রাজনৈতিক দল। সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এমন দলগুলো একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ স্বাধীন করার পক্ষে ছিল। এভাবে একটা ঐক্যমত, এভাবে কমিশন গঠন বা একত্রে বসেনি, কিন্তু অন্য ফরম্যাটে হলো একটা ঐক্যমত হয়েছিল এবং সবাই কিন্তু মুক্তিযুদ্ধ করেছিল। কিন্তু জামাত সেবার ভুল করেছিল, উল্টো পথে হেঁটেছিল এবং জামাতকে তার মাসুল দিতে হয়েছে। কিন্তু এই একাত্তর সালের পর এই এই প্রথম এই যে জাতীয় ঐক্যমত কমিশন, এটা কিন্তু একটা বিরল ঘটনা। সেখানে জামাত এমনিতেই এই ঐক্যমত কমিশন যে ঘটনার উপর ভিত্তি করে গঠিত হয়েছে, মানে চব্বিশের গণবিপ্লব, সে বিপ্লবের অন্যতম নায়ক যোদ্ধা হচ্ছে জামাত শিবির। দ্বিতীয়ত এই কমিশনে জামাত বলে এসেছে তারা সব ধরনের যৌক্তিক সংস্কারে সহায়তা করবে, তারা এই সরকারকে সহযোগিতা করবে, তারা সংস্কারের সাথে আছে, তারা ঐক্যমত হবে। এর মানে তারা জামাত ইসলামী জনগণের কাতারে এবার নিঃসন্দেহে জনগণের ভয়েস জামাত এখন রেজ করছে, জনগণের প্রতিনিধিত্ব করছে। যেমন আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, জামাত কিন্তু চাইলে এখানে হটকারী সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু না, জনগণ যা চায় জামাত সেটা নিয়েছে। জনগণ সংস্কার চায়, জামাত সংস্কার চায়। জামাত এবার লাইনে আছে। উনিশশো একাত্তর সালে জামাত যে ভুল করেছিল, এবার মনে হয় সেই ভুল কিছুটা হলেও ওই টাইপের ভুল করতে যাচ্ছে বিএনপি। কারণ বিএনপি সংস্কার কমিশন এই ঐক্যমত কমিশনের বৈঠকে গিয়েছে ঠিক, কিন্তু আসলে তারা তাদের এতদিনের যে রাজনৈতিক বক্তব্য, এমনকি যেদিন সংস্কার কমিশনের এই ঐক্যমত কমিশনের বৈঠক হয়েছে ওই দিনে বিএনপির অন্যান্য নেতারা রিজভিরা যে বক্তব্য দিয়েছেন, তাতে এই ঐক্যমত্য কমিশনের সাথে একমত হওয়ার কোনো সুযোগ বিএনপির নেই। হ্যাঁ, আমরা চাই এই আলোচনাগুলো করছি যাতে বিএনপি ফিরে আসে ভুল থেকে। মানে বিএনপি কি বলছে যে সংস্কার এটা করবে নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচন ছাড়া অন্য কোনো কাজ এই সরকার করলে সেটা সন্দেহ করবে বিএনপি। কিন্তু সরকার তো এখন সংবিধান প্রণয়ন বা গ্রহণ, সংস্কার বিষয়ে কাজ করছে, ঐক্যমত আনার চেষ্টা করছে। এর মানে বিএনপি আবার দেখেন ওই স্থানীয় সরকার নির্বাচন আগে মানবে না, অথচ সবাই স্থানীয় সরকার নির্বাচন চায়, একলা হয়ে যাচ্ছে। সংস্কার প্রশ্ন বিএনপি উল্টো কথা বললে একলা হয়ে যাবে। মানে বিএনপি একটা ফাঁদে পড়েছে, মানে বিএনপি এমন ফাঁদে পড়েছে, হয় তাদেরকে রাজনীতিতে একলা হয়ে যেতে হবে, বিচ্ছিন্নতাবাদী হয়ে যেতে হবে, নইলে এতদিন যে উল্টাপাল্টা কথা বলেছে সেই ভুল স্বীকার করে সঠিক পথে আসতে হবে। অনার থাকলেই ধরা পড়বে, মানে ফাঁদ ফাটা বাসে পড়েছে, এদিকে জেলেও ব্যথা পাবে, ওদিকে জেলেও ব্যথা পাবে। ব্যথা একটু পেলেও ওই ফাটা বাঁশ থেকে বের হয়ে আসার চেষ্টা করুন, নইলে খবর আছে। দর্শক, বিএনপি এখন কঠিন অগ্নি পরীক্ষায়, হয় আগের অবস্থান ভুল স্বীকার করে জামাতের মতো বলতে হবে যে না, আমরা সংস্কারে আছি, সংস্কারে সহযোগিতা করব, আমরা যৌক্তিক সব বিষয়গুলোকে সমর্থন করব। সংস্কার করে এই সরকার কাজ না, অমুক তমুক আবিজাবি কথা বাদ দেন। এক। দ্বিতীয় হচ্ছে জুলাই চার্টারও বিএনপিকে সিগনেচার করতে হবে, কিছু করার নেই। এই স্থানীয় সরকার নির্বাচন বা এই পয়েন্টগুলো থেকেও ভুল অবস্থান থেকে ফিরে আসুন, নইলে একলা হয়ে যাবেন। এখন যাদেরকে সাথে পাচ্ছেন, যেমন মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, এই দুইজনকে পেয়েছি পরিচিতদের মধ্যে। এরা বিএনপির সাথে আগে স্থানীয় সরকার নির্বাচন না, আগে জাতীয় নির্বাচন চায়। বিএনপি এদেরকে ম্যানেজ করতে পেরেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে এদের কোনো ভ্যালু নেই এই ক্ষেত্রে, কারণ এরা কেউ স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী দেওয়ার মতোই যোগ্যতা রাখে না। অতএব এরা বিএনপির সাথে থাকলেও বাকি, না থাকলেও বাকি। স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী দিতে পারে বা জেতার সম্ভাবনা আছে জামাতের চরমোনাই, তারা কি বলে এটা দেখেন। তো বিএনপি একটা ধরা খেতে যাচ্ছে, একটা মারাত্মক ফাটাবাসের মধ্যে পড়েছে। এই সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন, আওয়ামী লীগ নিষিদ্ধ, সংবিধান, গণপরিষদ, এইসব নানান প্রশ্নে। আর জামাত একাত্তরের কাফফারা দিচ্ছে। চব্বিশের গণবিপ্লবে সামনের সারিতে থেকে একাত্তরের কাফফারা অলরেডি অনেকটা দিয়েছে। হ্যাঁ, ফৌজদারি অপরাধ তামাদি হয় না, কিন্তু উনিশশো একাত্তর সালে যাদের ক্ষেত্রে সন্দেহ করা হয়, যদিও মিথ্যা সন্দেহ যে এরা ফৌজদারি অপরাধ করেছে, তারা কেউ জীবিতই নাই এখন। এখন যে প্রজন্ম জামাতের, তারা নতুন প্রজন্ম, অতএব ফৌজদারি অপরাধের প্রশ্ন না। এখন প্রশ্ন হচ্ছে নৈতিক অবস্থানের প্রশ্ন জামাতের। সেটা কাফফারা চব্বিশ অনেকটা হয়ে গিয়েছে, নাহিদও বলেছেন, আমরাও একই কথা বলতে চাই।
দেখেন, জামাত বলেছে যে আমরা সংস্কারকে সমর্থন করব, যৌক্তিক সব বিষয়কে আমরা সমর্থন দিব। বিএনপি কিন্তু এরকম কথা বলতে পারেনি। বিএনপি কি বলছে? তারা ঐক্যমত কমিশনের সাথে বৈঠক থেকে বের হয়ে ওই নির্বাচনী জিকির, এর মানে তারা আত্মহত্যার দিকেই যাচ্ছে। দ্রুত ন্যূনতম ঐক্যমত্য, তার ভিত্তিতে অতি দ্রুত নির্বাচনের প্রত্যাশা, মানে দ্রুত ঐক্যমত্য আবার অতি দ্রুত নির্বাচন। আর বিএনপির চোখে মুখে হতাশা, মির্জা ফখরুলদের মনে হয় ঘুম হয় না, অতি দ্রুত আর দ্রুত। ভাই, অতি দ্রুত দ্রুত করতে যেয়ে তো আপনার অ্যাক্সিডেন্ট হবেন। কেন? হাসিনা ক্ষমতায় থাকতে পারতেন এগুলো বলতে, একটু চুপচাপ বসুন, কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশা করব খুব দ্রুত, খুব দ্রুত, অতি দ্রুত, শব্দগুলো খেয়াল রাখেন, এই খুব দ্রুত, অতি দ্রুত, অতি দ্রুত যারা করে এরাই হোঁচট খায়। ভালো কাজ কখনো খুব দ্রুত অতি দ্রুত হয় না, ভালো কাজ স্লো অ্যান্ড স্টেডি হয়। সংস্কার ন্যূনতম ঐক্যমত্য তৈরি হবে, সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তিনি একথা বলেন। মানে তার প্রত্যাশাই হচ্ছে স্লিপ কাটার মতো, এই স্লিপ কেটে বিচ্ছিন্ন হয়ে যাবে বিএনপি। ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছেন। এই সভায় তিনি সংস্কারের যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে ব্যাপারে কথা বলছেন। রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্ট কমিশনগুলো জমা দিয়েছে সেগুলোর আহ ওপর আলাপ আলোচনা হবে, দলগুলো কথা বলবে, কমিশনের সঙ্গে এবং ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে, যোগ করেন তিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা আগে বলেছি জাতীয় সংসদ নির্বাচন সবার আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার, সবার আগে, মানে তাল গাছটা আমার। কিন্তু ভাই এটা তো অন্য কেউ মানছে না, এখন আপনার একার কথা কি হবে? ডক্টর ইউনূস কিন্তু এই বিষয়ে কথা বলেছেন যে দেশটা কারো একার নয়, সবার, জনগণের কথাই হবে। অতএব জনগণ কি বলে একটু খেয়াল করুন। আপনি এরকম আত্মহত্যা দিয়ে কেন যাচ্ছেন ভাই? বিএনপি নিজেরা একটু এক্সপেরিমেন্ট করুক, মানুষ কি চায়, জরিপ চালান, মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না জাতীয় নির্বাচন চায়, তারপরে কথা বলুন। আহ ঐক্যমত কমিশনের উদ্যোগের সঙ্গে একমত জামাত, ডাক্তার তাহের। এরকম কথা বিএনপি বলতে পারে যে ঐক্যমত কমিশনের উদ্যোগের সঙ্গে বিএনপি একমত? পারেনি, পারবে না। আর জামাত বলে দিয়েছে যে ঐক্যমত কমিশনের উদ্যোগের সঙ্গে জামাত একমত। চমৎকার। তো এটাই দর্শক, ডক্টর ইউনূস সরকারের সাথে জামাত শিবিরের দূরত্ব তৈরি করার চেষ্টা করছে বিএনপি।
যে বিএনপি আসলে রাজনীতিতে একলা হয়ে যাচ্ছে।
এক্ষেত্রে জামাত শিবিরের কিছু জরুরি করণীয় সম্পর্কে আমরা আলোচনা করব। কিভাবে করছে, প্রমাণ কি আমি দিচ্ছি। তার আগে বলি যে বিএনপি কি চায়। বিএনপি চায় সংস্কার ছাড়া দ্রুত নির্বাচন, যাতে জনগণের চোখে ধোয়া দিয়ে তাদের মাসেলস পাওয়ার ব্যবহার করে ভোট কারচুপি করে ক্ষমতায় আসতে পারে।
এই জন্য যা করণীয় বিএনপি এখন সেটাই করছে। এর বাইরে বিএনপির কোনো রাজনীতি নেই। বিএনপির একত্রিশ দফা ওটা কিছু না, ওগুলো ওটা ইনভ্যালিড হয়ে গিয়েছে। বিশেষ করে চব্বিশের গণঅভ্যুত্থানের পর একত্রিশ দফার কোনো রেলেভেন্সই থাকার কথা না। ওটা হাসিনা বিরোধী কিছু দফা ছিল, হাসিনা তো নাই, এখন একত্রিশ দফা কিসের? আর একত্রিশ দফার মধ্যে চব্বিশে গণবিপ্লবের কথা নেই, অতএব নতুনত্বকে ধারণ করতে একত্রিশ দফা ব্যর্থ। আরো অনেক আপত্তি একত্রিশ দফা নিয়ে আছে এবং একত্রিশ দফার অনেক সংস্কার আহ যেগুলো সংস্কার কমিশন সুপারিশমালার মধ্যে উঠে এসেছে, যেটা এই সরকার বাস্তবায়ন করবে। তাহলে একত্রিশ দফা দুই আমরা পানি খাবো। তো বিএনপির রাজনীতি নেই, এই জন্য বিএনপির রাজনীতি হচ্ছে কারচুপি করে মাসেলস পাওয়ার ব্যবহার করে তারা ভোট চুরি করে ক্ষমতায় আসবে। তার প্রমাণ দেখেন, আমি যে কথাটা আগেও বলেছি যে আওয়ামী লীগ তো ভোট দিয়ে ভোট কারচুপি করেছে, কখনো রাতে নির্বাচন, কখনো বিনা ভোটের, কখনো আহ ডামি নির্বাচন, কিন্তু ভোট দিয়েছে। কিন্তু বিএনপির ফিলোসফি হচ্ছে তারা ভোটই দিতে চায় না, কারচুপি করবে, ভোট না করে পারলে ভোটই করবে না। এই যে দেশব্যাপী এখনো চলছে আইনজীবী সমিতি নির্বাচন হচ্ছে, বিএনপি বেশিরভাগ জায়গায় পলিসি ছিল ভোটই যাতে না হয়, বিনা প্রতিদ্বন্দ্বিতা যাতে জেতা যায়। এই জন্য জামাতের লোকজন আলাদা কোথাও নির্বাচন করতে গেলে সেখানে তারা বাধা দিয়েছে, হামলাও করেছে, পটুয়াখালীতে আপনারা দেখেছেন। যেহেতু বিএনপির কোনো রাজনীতি নেই, এ কারণে বিএনপির রাজনীতি হচ্ছে অপরাজনীতি। আর তাদের অপরাজনীতির একটা দিক হচ্ছে ডক্টর ইউনূস সরকারের সাথে জামাত শিবিরের একটা দূরত্ব তৈরি করে দেয়া, ভুল বোঝাবুঝি তৈরি করে দেয়া। তারই অংশ হিসেবে মির্জা আব্বাসের একটা বক্তব্য। মির্জা আব্বাস তো এখন চাঁদা এবং হাদিয়া এর মধ্যে পার্থক্য দেখান, এর মানে বিএনপির চাঁদাবাজিকে শরীয়তি বৈধতা দিতে চান। আর বিএনপির নেতারা তো এক একজনে মুফাসসিরে কোরআন হয়ে গিয়েছে, আজহারির চাইতে বড় বক্তা হয়ে গিয়েছে হারুন রশিদ, পাপিয়া আর এক মহিলা মুফাসসির। যাই হোক দর্শক, এই মির্জা আব্বাস তিনি হাদিয়া মানে হাদি জামাতেরটা হাদিয়া, তাদেরটা চাঁদা মানে তাদেরটা জায়েজ, এভাবে দেখানোর চেষ্টা করছেন। যাই হোক দর্শক, এই মির্জা আব্বাসের একটা নতুন বক্তব্য, একেবারে আপডেট বক্তব্য। অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার চেষ্টা হচ্ছে মির্জা আব্বাস। কে বিব্রত করার চেষ্টা করছে? এর মানে এটা তারা কি বুঝিয়েছেন? জামাত ইসলামীর একটা প্রতিনিধি দল সতেরো বছর পর নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করে যে কতগুলো প্রস্তাবনা দিয়েছে, প্রায় তেইশটা, তার মধ্যে আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন, নিবন্ধন পদ্ধতির দরকার নেই, আহ এবং সংস্কার শেষে নির্বাচন, এই যে বিষয়গুলো জামাত জানিয়ে এসেছে, যেটা বিএনপির সাথে পুরোপুরি অ্যান্টাগনিস্টিক একটা সিচুয়েশন তৈরি করেছে, মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। মানে এটাকেই মির্জা আব্বাস বলছেন আহ অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার চেষ্টা হচ্ছে। তো চেষ্টা কারা করছে না আমার বলেন না, ইশারা ইঙ্গিতে বলেন, জমির ব্যবহার করেন। তো এটা তাফসির হচ্ছে যে জামাত ইসলামী নির্বাচন নিয়ে তেইশটি প্রস্তাবনা দিয়ে এবং বিএনপির মুখোমুখি বিপরীত, যদিও জনগণ জামাতেরটারই পক্ষে, প্রস্তাব দিয়ে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে। তাহলে কি করা উচিত? বিএনপির সাজেশন হচ্ছে জামাত শিবিরকে দাম দেবা না, বিএনপি যা বলবে সেটা করবা, নির্বাচন দেবা, ক্ষমতায় আসবা, চলে যাবা, শেষ।
এই যে রেজাউল করিম রনি বলে না যে বাংলাদেশের মধ্যবিত্তের মাইন্ড সেট আপ কি, যে একটা সরকারি চাকরি পাবা, বিয়ে করবা, ভালো চিকন চাইলেও ভাত খাবা, এরপরে ভুঁড়ি হবে, ডায়াবেটিস হবে, হাঁটাহাঁটি করবা, মারা যাবা। আর ওই চাকরি অবস্থায় ঘুষ খাবা, ছেলে মেয়েদেরকে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা প্রশ্ন কিনে বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে একটা মেডিকেলে ভর্তি করিয়ে ডাক্তার ডক্টর বানিয়ে এক পর্যায়ে তুমি ডায়াবেটিস হয়ে হাঁটাহাঁটি করতে করতে মারা যাবা। মানে এরকম। ডক্টর ইউনূস কি করবে? কিচ্ছু করবে না, নির্বাচন দেবা, আমাদের হাতে ক্ষমতা দেবা, চলে যাবা। দেখেন মির্জা আব্বাসের বক্তব্যটা। অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রধান জামাত। তিনি শুক্রবার সকালে রাজধানী নয়াপল্টন দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নবায়ন কার্যক্রমের মধ্যে সদস্য নবায়ন অমুক তমুক, এটা একটা ফাও প্রসেস, কাজ নাই তো। সদস্য নবায়ন, সদস্য হয়েছে আবার নবায়ন কি? মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করার জন্য নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে। ওই যে জামাত নির্বাচন কমিশনকে কমিশনে গিয়ে যে বক্তব্য দিয়ে এসেছে ওটাকে মিন করেছে, নানামুখী বক্তব্য বলছে। ষড়যন্ত্রের পথ ছেড়ে দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সকল রাজনৈতিক দলকে অন্তর্বর্তীকালকে সহযোগিতা করতে হবে। সহযোগিতাই করছে, স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে সহযোগিতা করছে। আপনারা এই সরকারকে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে সহযোগিতা করছেন না, আপনারা বলছেন যে এটা মানবেন না, বিদ্রোহ করছেন। আপনাদের কথার মধ্যে গণতন্ত্র নেই, আপনাদের কথার মধ্যে সরকারের প্রতি শ্রদ্ধাবোধ নেই, এবং আপনারা শেষ পর্যন্ত বলছেন যে আপনারা নির্বাচন বর্জন করবেন। আপনারা অগণতান্ত্রিক, জনগণের রায়কে ভয় পান। দলের অন্তর্কন্দলকে ঢাকতে এখন নির্বাচনের বিরুদ্ধে দাঁড়িয়েছে বিএনপি। তিনি বলেন, একটি কুচক্রী মহল নিজেদের দোষ ঢাকার জন্য বিএনপির উপর নানা অপবাদ দিয়েছে। এটাও জামাতকে ইঙ্গিত করে বলেছেন যে ওই বিএনপি চাঁদাবাজি করছে, জামাত মুক্ত স্বাধীনতা বিরোধী অমুক্ত সেই দোষ ঢাকার জন্য এখন বিএনপি চাঁদাবাজ, বিএনপিকে চাঁদাবাজ বলছে। এটা হচ্ছে এই এই বক্তব্যের তাফসির। দলের কেউ যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তাদের গ্রেপ্তার করতে হবে, সবাইকে খুব সাবধান হতে হবে, ইতিহাস ভুলে গেলে হবে না, আট সালের মতো ভুল করবে না। দেখেন এখানে চাঁদাবাজ বিএনপি তো থানাকে হুমকি দেয়, থানায় যে পুলিশকে থাপ্পড় দেয় আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে আনতে, চাঁদাবাজকে ছাড়িয়ে আনতে। অতএব আপনারা সোজা হন, আপনার দেশকে অস্থির একটা পরিস্থিতির দিকে নিয়ে এসেছেন। বিএনপির নেতা বলেন, বিএনপি সমর্থন দিল দ্রব্যমূল্য সিন্ডিকেট সরকারকে বিব্রতকর পরিস্থিতি ফেলার চেষ্টা করছে, মানে সরকারের মধ্যেই নাকি সিন্ডিকেট আছে অমুক তমুক বলছেন। ডেবিল ব্যবসায়ীদের সাথে হাত মিলিয়ে বিশেষ একটি একটি রাজনৈতিক দল। এখন এটা এখানেও জামাতকে ইঙ্গিত করেছে যে জামাত ভালো না, জামাত নাবিল গ্রুপের সাথে হাত মিলিয়েছে, এটাকে ইঙ্গিত করেছেন। এই তাফসিরগুলো বুঝতে হবে যে বিএনপি ইশার ইঙ্গিতে কি বোঝাচ্ছে। এসব মির্জা আব্বাস আরো বলেন, যারা নির্বাচনকে ব্যাহত করতে চায় তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার চেষ্টা করছে। কেউ নির্বাচনকে ব্যাহত করতে